আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন বাদে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শয়তানি বশীকরণ তাবিজ যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুব পাওয়ারফুল একটি তাবিজ সিপলি। তো তাবিজটি কীভাবে প্রয়োগ করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটি সিপলি তাবিজ, খুব পাওয়ারফুল তাবিজ, পরীক্ষিত তাবিজ। তিনটা লিখবেন শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তিনটা তাবিজ সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন। নামগুলো বসায় দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন। দিয়ে তিনটা মাদুলিতে ভরে নিজের শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন। নিয়ে একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা পুরাতন কবরে আর একটা তেপতে। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে। আমি গ্যারান্টি দিলাম আপনার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী আপনার পদতলে এসে উপস্থিত হতে বাধ্য হবে। কারণ এখানে তিন মুকানি থেকে আপনি চালান দিতেছেন, তেমুকানি অর্থাৎ শ্মশান থেকেও চালান যাবে, কবর থেকেও যাবে, তেপথ থেকেও যাবে। ও নারী মাথা তো ঠিক থাকবে না। এটি খুবই পাওয়ারফুল তাবিজ, আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।